ভারতের বোলারদেরকে পিটিয়ে মুমিনুল হকের দুর্দান্ত সেঞ্চুরি। টেস্ট ক্যারিয়ারের ১৩তম শতক হাঁকিয়ে শুকরিয়া আদায়ে সেজদায় লুটিয়ে পড়লেন এই অভিজ্ঞ ব্যাটার। আর মুমিনুল হকের দুর্দান্ত ব্যাটিংয়েই শেষ পর্যন্ত ঘুরে দাঁড়ালো বাংলাদেশ দল। দর্শক, ভারতের বোলারদের সামনে রীতিমতো দাঁড়াতে পারছিল না টাইগার ব্যাটাররা। একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে। আর দলের এরকম ব্যাটিং বিপর্যয়ে দলকে ধ্বংসস্তূপ থেকে একাই টেনে তুলেন অভিজ্ঞ ব্যাটসম্যান মুমিনুল হক। ধৈর্যশীল ব্যাটিং করে এবং নান্দনিক শটে প্রতিপক্ষ বোলারদেরকে অনেকটা চাপিয়ে রাখেন এই অভিজ্ঞ ব্যাটসম্যান। অবশেষে দীর্ঘ ১৫ মাস পর টেস্ট ক্যারিয়ারের ১৩তম সেঞ্চুরি তুলে নেন মুমিনুল হক। আর সেঞ্চুরি করে সেজদায় লুটিয়ে পড়েন এই অভিজ্ঞ ব্যাটার। আর মুমিনুল হকের দুর্দান্ত ব্যাটিংয়েই বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ম্যাচ জয়ের স্বপ্ন দেখছে। বর্তমানে ৭ উইকেট হারিয়ে ২২৫ রানে ব্যাটিং করছে বাংলাদেশ দল। ১০৬ রানে অপরাজিত রয়েছেন মুমিনুল হক। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মুমিনুল হকের লড়াকু সেঞ্চুরি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বাংলাদেশ কি পারবে দ্বিতীয় টেস্ট ম্যাচ শেষ পর্যন্ত জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।